বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব হস্তকরতলে রবির ক্ষেত্র শুভ ও অশুভ হলে কি হয়। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। রবির ক্ষেত্র যদি সুডৌল ও উন্নত হয়, গভীর স্পষ্ট রবি রেখা থাকে, তবে তা খুব ভালো। রবি হল যত গ্রহের মূল কেন্দ্র, তাই রবির প্রভাব বিরাট। কিরোর মতে যাদের হাতে রবিরেখা নেই তার জীবন অন্ধকারে আচ্ছন্ন। রবির ক্ষেত্র শুভ হলে জাতক ও জাতিকা নিজেদের সঙ্গে অন্যের ভালোভাবে মানিয়ে চলতে সক্ষম হয়। সে হয় বহু লোকের প্রিয় এবং তার সম্মান দিকে দিকে বিস্তৃত হয়। জাতকের খ্যাতি, প্রতিপত্তি ও প্রতিভা থাকে। সে জীবনে সফলতা অর্জন করতে সক্ষম হয়। সে হয় যুদ্ধে অজেয়। সে বিরাট দাতা ও উদারমনা হয়। তবে সে সব সময় দেহে খুব গরম অনুভব করতে পারে। এরা যশস্বী নেতা, খ্যাতনামা লেখক, সুবক্তা প্রভৃতি হতে পারে এবং এরা খুব সহজে অন্যকে আপন করে নিতে পারে। কখনো এরা নিজের ব্যক্তিত্ব হারায় না। কলাবিদ্যার প্রতি এদের অনুরাগ প্রবল। সুন্দরের পূজা করতে ভালোবাসে। শিল্প, অভিনয় প্রভৃতিতে যশস্বী হতে পারে। এরা যত ভালোভাবে এবং সহজে লোকের মন জয় করতে পারে, অন্যরা তা পারে না। এই ক্ষেত্রের উচ্চতা বিরাট সৌভাগ্য চিহ্ন। এরা সব সময় বেশ হাসিখুশি হয়। এদের রুচির মধ্যে একটা দরাজ ভাব থাকে। এদের মনে থাকে দাম্ভিক ভাব। এরা হয় স্নেহপ্রবণ, উদার এবং মমতাপূর্ণ। ছলচাতুরি, মিথ্যা, অন্যায় এসবকে এরা প্রশ্রয় দেয় না। ভণ্ডামি এরা সহ্য করতে পারে না। যাকে এরা ভালোবাসে তাকে প্রচুর ভালোবাসে, যাকে ঘৃণা করে ভীষণ ঘৃণা করে। এরা নিজেকে সব সময় বড় মনে করে। অন্যের অনুগ্রহভাজন হবার চেয়ে এরা মৃত্যুকে শ্রেয় মনে করে। জীবনে কখনো নিচু হতে চায় না। তবে মাঝে মাঝে অনেকে এদের গুণগান করে এদের প্রতারিত করতে পারে। রবি নিচস্থ হলে ও রবিরেখা না থাকলে জাতক হয় সংকীর্ণমনা, জীবন যুদ্ধে ব্যাহত হয় ও পদে পদে উন্নতিতে বাধা পেয়ে থাকে। রবি নিচস্থ হলে তারা মান, সম্মান, প্রতিপত্তি প্রভৃতি অর্জন করতে পারে না। জীবনে সুযোগ পেলেও তা নষ্ট করে ফেলে ও নানাভাবে কষ্ট পায়। বন্ধুরা, হস্তরেখা, জ্যোতিষ ও বাস্তু সংক্রান্ত নানান তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা হস্তকরতলে বুধের ক্ষেত্র নিয়ে আলোচনা করব।